আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সুপ্রিয় দ্বীনি ভাই বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্য দ্বীনের অনুসারী বানিয়েছেন। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, সর্বহালতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্মরণ করা এবং আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা জিকির করা এবং আল্লাহ রাব্বুল আলামিন বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলাকে পানা চাওয়া, এটি হলো প্রকৃত মুমিনের পরিচয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক দোয়া যেগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, এগুলো আমাদের পড়া উচিত। এর থেকে একটি সহজ দোয়া এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের দৈনন্দিন জীবনে অনেক প্রয়োজনীয় একটি দোয়া, যে দোয়াটি সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা পেশ করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে এই দোয়াটির ব্যাপারে হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। হযরত মাকহুল রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত তাবিঈ, যিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র ছিলেন, উনি বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, মাকহুল আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসির মিন কাওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফাইন্নাহা মিন কানজিল জান্নাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বলেছেন বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ইল্লা বিল্লাহ পড়ো, কারণ এটা হলো বেহেশতের খাজানা। সুবহানাল্লাহ বিহামদি। হযরত মাকহুল রহমতুল্লাহ আলাইহি বলেন, ফামান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি, যে কোনো ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা বিল্লাহ ওয়ালা মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি এই এতটুকু দোয়াটি পড়বে, কাশাফাল্লাহু আনহু সাবঈনা বাবান মিন দুররি আদনাহা আল ফাকর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সত্তরটি বিপদ থেকে, মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে সবথেকে মানুষের জন্য গুরুত্বপূর্ণ একটা মুসিবত হলো ফকর, গরিবী হালতের থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। অন্য হাদিসে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি riwayat হলো, তিনি বর্ণনা করেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আদুল্লুকা আলা কালিমাতিন মিন তাহতিল আরশি মিন কানজিল জান্নাহ, আমি কি তোমাকে এমন একটি বাক্য বলে দিব যা আল্লাহর আরশের নিচে থেকে জান্নাত থেকে আসছে? সে দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইয়াকুলুল্লাহু তাআলা আসলামা আবদি ওয়াস্তালামা। কোনো ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেছে। সুবহানাল্লাহি বিহামদি।
অন্য হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি রাওয়ায়াত তিনি বর্ণনা করেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দাওয়াউন মিন তিসআতি ওয়া তিসঈনা দাআন আইসারুহা আল হাম্মু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো সত্তরটি রোগের মহৌষধ, আর এর ভিতরে সবথেকে একটি রোগ হলো মানুষের চিন্তা, দুনিয়া এবং আখিরাত। দুনিয়ার চিন্তা হোক চাই আখিরাতের চিন্তা হোক, কোনো ব্যক্তি যদি বেশি বেশি লা ইলাহা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল পেরেশানি, সকল চিন্তা থেকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে আমলের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।